হাই বন্ধুরা, আমি চয়ন রায়, আপনাদের জন্য নিয়ে এসলাম আরেকটি নতুন ভিডিও। তো আমরা যাচ্ছি বউ জামাই মেলায়।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এটা হচ্ছে আপনার ঠিকানা হচ্ছে বড়বাড়ি কলেজ মাঠে। তো আমি বাসায়, তো এ হঠাৎ করে এসে বলতেছে যে আমরা চলো আজকে মেলায় যাই। তো সেরকম প্রস্তুতি নাই, তো ভাবলাম যাই দেখি কি করা যায়। টাকা পয়সা সেরকম আনি নাই। ওইখানে যাওয়ার পর দেখি কিছু কিনা যায় কি না, যদি সামর্থ্য হয় কিনবো, আর যদি না হয় তো কিনবো না।
प्यारी समझ गई।
তো যাওয়া যাক, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি করে। Let's go. তো বন্ধুরা, আমরা এসে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বউ জামাই মেলায়, ও জামাই বউ মেলায়। তো ওইদিকে মেলা হইতেছে। এটা মেন রোড, এখানে প্রচুর পরিমাণে সবসময় জাম লেগেই থাকে। আ গয়া মেলা পে। তো আমরা ভাবছিলাম এখানে গেটের মধ্যে টিকিট নিবে, তো এখানে এসে আসার পর দেখি কোনো টিকিট নাই। জাস্ট ভালোই লাগতেছে, কারণ এক্সট্রা কোনো টাকা যাইতেছে না। তো আমরা প্রথমেই চতুর্দিকে দেখাই, তারপর আস্তে আস্তে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাব। তো দেখতে পাচ্ছি বিশাল বড় মাঠ, লোক। আমি শুনছি এখানে নাকি রাতে অনুষ্ঠান ভালো হয়। তো এই টাইমটা হচ্ছে বিকাল টাইম, তো লোক কম। তো আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আচার থেকে শুরু করে জুতা, খেলনা, মানে এভরিথিং। আপনি বিয়ে করছেন তো আপনাকে এই মেলায় আসতেই হবে। তো আসতে পারলে আপনি মানে আপনার সংসারের, পরিবারের সব কিছুই খুঁজে পাবেন।
তো এদিকে ছোট ছোটদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে। খেলার সাইড দিয়ে খেলার ব্যবস্থা করছে, মোটামুটি ভালোই। কত করে মরবে যেটা হাতে আছে ওটাই? জি জি, একদম। না না না, দামটা জানা ছিল তো, দামটা জানা ছিল একটু, এই আর কি। হ্যাঁ জি, না না দরকার নেই, না না যে আপনাদেরকে কারো যদি মনে করেন এরকম জ্যাকেট বা সোয়েটার লাগে আপনারা এখানে আসতে পারেন। তো চাচা বললো 1500 করে। পাতা পিঠা, এটা ছোট নারিকেল পিঠা, এটা হচ্ছে পুলি পিঠা, ওটা হচ্ছে ডিম পিঠা, মানে ইত্যাদি বিভিন্ন ধরনের পিঠা আছে এখানে আপনাদের। জি হ্যাঁ, খাবো, খাওয়ার জন্য আসছি, তো দেখতেছি। তো আমরা এই মেলায় পিঠাগুলি মেলায় এসে মানে ভালো লাগতেছে যে এই দেশের যা অবস্থা, তো এইরকম মেলার কোনো আয়োজন কোনো জায়গায় হয় না। তো আমাদের বাসা থেকে মোটামুটি আপনার কয় কিলো হবে রে? 13-14 কিলো, 13-14 কিলো মানে এরকম দূরত্ব হবে। তো আমি বাসায় ছিলাম, এত জোর করে আমাকে নিয়ে আসলো যে চলো যাবো, তা আমি আসলাম। তো ভালোই লাগতেছে এখানে এসে। তো আপনারাও কবে আসতেছেন বলেন, আর আমাকে কমেন্টে জানাবেন যে আমরা আসতেছি। আর এখানে আসলে আপনারা মানে বুঝতেই তো পারতেছেন, যেহেতু বউ জামাই মেলা, তো সঙ্গে করে নিয়ে আসবেন, তাহলে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে। ঠিক আছে, আমরা এখন পিঠা নিয়ে নিছি অলরেডি। হ্যাঁ, তো এখন আমরা চলে যাচ্ছি, রাস্তায় অনেক জ্যাম, তো ভাবলাম সামনে হেঁটে হেঁটে অটো ধরবো। তো এখন যাইতেছি। তো সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে আমি আগাইতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ।